কোন কোন উপদেষ্টার মধ্যে আপোষকামী মনোভাব আমরা লক্ষ্য করছি। রিফাইন্ড awamileague নামে একটা awamileague এখানে আনতে চাচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়বে। জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য এবং সংহতি তৈরি হয়েছে, এই জাতীয় ঐক্য এবং সংহতি বিনষ্ট হলে ওই ফ্যাসিবাদ ফিরে আসবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়বে, আবার এইখানে আরেকটা ভারতীয় তাবেদার শ্রেণী তৈরি হবে। কোন কোন উপদেষ্টার মধ্যে আপোষকামী মনোভাব আমরা লক্ষ্য করছি। তারা ওই প্রশাসনের সাথে মিলে রিফাইন্ড awamileague নামে একটা awamileague এখানে আনতে চাচ্ছে। আমরা বলতে চাই, আগুন নিয়ে খেলবেন না। আমরা কোনো স্বার্থের জন্য রাজনীতি করি না, আন্দোলন করি না। তবে একটা বিষয় পরিষ্কার, আওয়ামী লীগের প্রশ্নে গণ অধিকার পরিষদ বিন্দু মাত্র ছাড় দিবে না। কাজী গণ অধিকার পরিষদ এই গণ অভ্যুত্থানে তার অবদান কি সেটা আপনারা জানেন, কিন্তু দুঃখ লাগে, কষ্ট হয়, উদ্বিগ্ন হই এখনই যখন মাঝে মাঝে শুনি গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের সাথে কোথাও কোথাও ঝামেলা হচ্ছে, প্রোগ্রামে বাধা দেওয়া হচ্ছে, ধরাকে সরা জ্ঞান মনে করবেন না। নির্বাচনের তাল ঠিক নাই, নির্বাচন কবে হবে কেউ জানে না। আমরা সবাই বলছি সংস্কারের পাশাপাশি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হবে, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে এই দাবি মাঠে কেন আসছে, তার পেছনের ঘটনা আছে। কাজী কেউ কেউ ক্ষমতায় না গিয়ে এখনই যদি মানুষের উপরে আধিপত্য বিস্তার, জুলুম নির্যাতন করেন, মানুষ কিন্তু ভোটের মাঠে তার জবাব দেবে। ভুলে যাবেন না, জনগণ এখন অনেক সচেতন। এই জনতা স্বাধীন চেতা। আগামী রাজনীতিতে আপনারা দেখবেন কিভাবে বৈপ্লবিক পরিবর্তন হয়। গণ অধিকার পরিষদ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যেভাবে আপোষহীনভাবে লড়াই সংগ্রাম করেছে, আগামীতেও দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য সুস্থ ধারা রাজনীতি প্রতিষ্ঠায় আপোষহীনভাবে লড়াই সংগ্রাম করবে। জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠায় সকল দলকে নিয়ে একসাথে চলবে, একসাথে কাজ করবে।